Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন এবং অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু কিছু সেটিংস আছে, যে সেটিংসগুলো কিন্তু আপনারা অনেকেই কিন্তু জানেন না। যেমন ধরুন আপনাদের ফোনের যে ডায়াল প্যাড, যেখান থেকে আপনারা কথা বলেন, সেই ডায়াল প্যাডে কিন্তু কিছু সেটিংস আছে, যে সেটিংসগুলো কিন্তু অনেকেই আপনারা কিন্তু জানেন না। যেমন ধরুন আপনারা যখন কোনো কাছে ফোন দেন তখন, বা আপনারা যখন রাতে ঘুমান তখন আপনাদের ফোন দূরে থাকলে আপনারা সেই ফোন সাইলেন্ট থাকলে কিন্তু বুঝতে পারেন না। তার জন্য কিন্তু আপনার ফোনে যদি আপনি ফ্ল্যাশ অন করে রাখেন তাহলে কিন্তু আপনি আলো দেখে বুঝতে পারবেন যে আপনার ফোনটা কোথায় আছে, দেখে নিতে পারেন। তারপর ধরুন আপনাকে অনেকের সময় হয় কি, আপনি কলেজে বা আপনি কোনো জায়গায় গিয়েছেন, তখন আপনাকে বিরক্ত করতেছে এরকম অনেক সময় ফোন বারবার আসতেছে। এখন আপনি চাইলে সেই ফোনটা কিন্তু তাকে কিন্তু ডিলিট করতে পারতেছেন না, তখন আপনি কিন্তু সেখান থেকে কিন্তু কি করতে পারেন, আপনি এটা অফ করেও রাখতে পারেন। এরকম নানান ধরনের সেটিংস আজকে আপনাদের দেখাবো। তার জন্য আপনি কি করবেন, প্রথমে আপনি আপনার ফোন থেকে আপনার যে ডায়াল প্যাড যে ফোনে সেখানে আপনি ক্লিক করবেন। সেই অপশনটিতে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন পাশের দিকে যে কন্ট্যাক্টস নামে যে অপশনটি আছে, আপনারা এই কন্ট্যাক্টস অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার যে কন্ট্যাক্ট লিস্ট তার উপরে একটা থ্রি লাইন একটা অপশন আছে, আপনারা এই থ্রি লাইন অপশনটিতে ক্লিক করবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেটিংস নামে কিছু একটা অপশন আছে, এই সেটিংস অপশনটিতে আপনারা ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর এখানে কিছু অপশন চলে আসবে, যার মধ্যে প্রথম যে সেটিংস যেটি আপনাদের দেখাবো সেটিংস নাম্বার ওয়ান, সেটি হচ্ছে ধরুন আপনি যখন কোনো জায়গায় আপনি ফোনে রাতে কোথাও গেছেন বা আপনি ধরেন ফোনটা একসঙ্গে রেখে দিচ্ছেন, আপনি ফোনটি খুঁজে পাচ্ছেন না, এখন কিন্তু আপনি কল দিলে কিন্তু ফ্ল্যাশ জ্বলে উঠবে। এরকম আপনি কিন্তু সেটিংসটি করে রাখতে পারেন। এই সেটিংসটি করার জন্য আপনাদের কি করতে হবে, এই সেটিংসটি করার জন্য আপনি এখানে দেখতে পারবেন কিন্তু আপনার এখানে ডায়াল প্যাডের মতন লেখা আছে অ্যাসিস্ট্যান্ট ডায়ালিং, এই অপশনটিতে আপনি এই অপশনটি নিচের দিকে দেখতে পারবেন কলিং এই অ্যাকাউন্টস, এই অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন কিন্তু উপরের দিকে লেখা আছে ফ্ল্যাশ ওয়ান কল, এই অপশনটি কিন্তু আপনার সামনে চলে আসবে। এই অপশনটি আপনাদের কিন্তু অনেকেরই অফ করা থাকবে, আপনারা এখান থেকে ক্লিক করে এটি অন করে দিবেন। এবং আপনি যদি চান যে না আমার দরকার নেই, তাহলে আপনি এখান থেকে অফ করেও দিতে পারেন। আমার এটি মনে হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, তাই আমি এটি এখান থেকে অন করে রেখেছি। এভাবে আপনিও কিন্তু এখান থেকে অন করে রাখতে পারেন, তাহলে আপনার কিন্তু অনেক সুবিধা হবে। এরপরে আমরা এখন আপনাদের দেখাবো ধরেন সেটিংস নাম্বার টু। ধরুন এই সেটিংসটা কিন্তু আপনারা অনেকেই কিন্তু মনে মনে খুঁজছিলেন বা অনেকেই ভাবতেছিলেন যে এরকম একটা সেটিংস হলে কিন্তু ভালো হয় আপনাদের ডায়াল প্যাডে। সেটি হচ্ছে ধরুন আপনারা যখন কোনো একজনকে ফোন দিলেন বা ধরুন আপনি কে আপনাকে ফোন দিলেন, তখন আপনার যদি তাকে বলে দেয় যে আপনাকে এ ফোন দিয়েছে, আপনি সেভ করেছেন তার নাম ধরে, তাহলে কিন্তু আপনার সুবিধা হয়। এখন আপনি সেটি কিভাবে বুঝবেন যে এটি কে ফোন দিয়েছে, এজন্য আপনি কিন্তু আপনার একটা সেটিংস করে রাখলে তাহলে তার নাম আপনি বুঝতে পারবেন। তার জন্য এখানে কলার আইডি অ্যানাউন্সমেন্ট এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন এখানে অ্যানাউন্স কলার আইডি অপশনটিতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে লেখা আছে তিনটি অপশন, যেখানে লেখা আছে always, only when using a hoster এবং নিচে লেখা আছে নেভার। এখন আপনি যদি এখান থেকে অলওয়েজে ক্লিক করে রাখেন তাহলে আপনাকে ধরুন যে ফোন দেবে তার নাম সহ আপনাকে কিন্তু বলে দিবে যে এই নামটিতে আপনাকে ফোন এসেছে। এই অপশনটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে এবং এই অপশনটা কিন্তু আপনারা অনেকেই কিন্তু জানতেন না।
যদি আপনারা অফ করতে চান তাহলে আবারও সের উপরে ক্লিক করার পরে এই অপশনটিতে উপর তারপরে এখান থেকে আপনি নেভার অপশনে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার আর আগের মতন হয়ে যাবে। এটাও কিন্তু আপনাদের অনেকেই কিন্তু জানতেন না, এই সেটিংসটা কিন্তু অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি সেটিংস। এই সেটিংসটি আপনাদের কিন্তু অনেকেরই কাজে লাগবে। এরপর আমরা সেটিংস নাম্বার থ্রিতে যাব। তার আগে আমরা কিন্তু বলিনি যে এখানে সেটিংস নাম্বার থ্রিতে যাওয়ার আগে যে হে গাইস, আমি আছি Saiful Islam S I tech unlimited seven two two থ্রির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আপনার কাছে প্রতিদিন এ ধরনের নতুন নতুন ভিডিও চলে যাবে এবং আমার এই চ্যানেলে নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবে। Let's go. এবার আপনি আপনার ফোন থেকে আবারও সেই ডায়াল প্যাডে যেয়ে সেখান থেকে কন্ট্যাক্টস অপশনটিতে যাওয়ার পরে সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে যাওয়ার পরে এখান থেকে সেই অপশনটিতে আবার চলে আসবেন। এবার আমরা দেখাবো যে সেটিংস নাম্বার থ্রি, যে অপশনটি কিন্তু আপনারা অনেকেই কিন্তু জানেন না এবং অনেকেই কিন্তু মনে মনে খুঁজছিলেন যে সেটিংসটি হচ্ছে এখান থেকে যে ভয়েস মেইল যে অপশনটি আছে, আপনারা এই ভয়েস মেইল অপশনটিতে আপনারা অন করে রাখেন। তাহলে এই ভয়েস মেল অপশনটি হচ্ছে ধরুন যারা আপনাদের অনেক সময় বিরক্ত করে, তাহলে আপনি এই অপশনটা অন করে রাখলে তারা কিন্তু তাদের কাছে দেখাবে যে বিজি আছেন আপনি, এরকম একটা অপশন দেখাবে। এই অপশনটাও কিন্তু অনেকেই জানেন না, তার জন্য আপনি অপশনটি ক্লিক করার পরে আপনার যে কটা সিম থাকবে তার মধ্যে যে অপশন যে নাম্বারটিতে আপনি করতে চান সেই নাম্বারটির উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাডভান্স সেটিংস নামে যে অপশনটি আছে আপনারা অ্যাডভান্স সেটিংস অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন লেখা আছে নাম্বার, যে নাম্বারটিতে আপনি করতে চান যে যে আপনাকে ফোন দেবে সেই নাম্বারটি, এরকম আপনি এখান থেকে অনেকগুলো নাম্বার সেভ করতে পারেন। আমি আপনাদের একটা নাম্বার সেভ করে দেখাচ্ছি যে এটা করার পরে আপনি কি করবেন, এখান থেকে আপনি নাম্বারটি এখানে বসিয়ে দিয়ে তারপরে পাশের দিকে দেখতে পারবেন একটা টিক চিহ্নের মতো একটা আইকন আছে, আপনারা এই টিক চিহ্ন অপশনটিতে ক্লিক করলে কিন্তু আপনার কিন্তু সেটা কিন্তু সেভ হয়ে যাবে। এরকম করে কিন্তু আপনি যদি যত যতগুলো নাম্বার চান বা যে যে নাম্বার আপনাকে ই করে এখান থেকে ওকেতে ক্লিক করলে কিন্তু আপনার হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি কিন্তু ধরুন আপনাকে কেউ ফোন দিচ্ছে বা আপনাকে বারবার বিরক্ত করতেছে, তাহলে কিন্তু আপনি এভাবে করে রাখলে কিন্তু সেও বুঝতে পারবে না যে আপনি তাকে ব্লক করেছেন বা কিনা, কিন্তু আপনাকে দেখাবে যে আপনি বিজি আছেন। এই অপশনটি কিন্তু অনেকেরই কিন্তু মনে মনে খুঁজছিলেন যে অপশনটা থাকলে কিন্তু ভালো হয়। আপনারা যদি অফ করতে চান তাহলে এর উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এটা নাম্বারটা ডিলিট করলে কিন্তু হয়ে যাবে। আজকের যদি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক প্লিজ, এবং বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।